Anubrata Mondal সর্ম্পকে পুলিশের আরেকটি কল রেকর্ডিং ভাইরাল হয়েছে। এই ভাইরাল কল রেকর্ডিং আপনারা শুনুন তো, শোনার পর তারপরে কমেন্ট করে জানাবেন। আমি আসছি পরে। প্রথমে কল রেকর্ডিং আপনারা ভালোভাবে শুনুন। এই হচ্ছে কল রেকর্ডিং।
নমস্কার, কন্ট্রোল রুম সিউড়ি।
হ্যাঁ বলছি, অনুব্রতদা কি এ হলো, মানে অ্যারেস্ট হলো লাস্ট পর্যন্ত?
আপনি কে বলছেন?
মানে তার সাথে কি এটা যুক্ত? আমি নাম বললে অ্যারেস্ট হয়ে যাবে?
না না, আপনি কে বলছেন?
না না, আপনার ওখানে নাম্বার তো চলে এসছে আপনার ফোনের মধ্যে।
নাম্বারটা এসছে, কে আপনি বলছেন কি?
হ্যাঁ, সেটা ট্রু কলারে ফেললে নাম্বার বেরিয়ে যাবে, এটুকু ইন্টেলিজেন্স তো পুলিশের মধ্যে আছে। এবার এবার আমি বলুন, অনুব্রত কি অ্যারেস্ট হয়েছে?
অ্যারেস্ট হলো তো আপনি সেটা খবরই দেখতে পেতেন,
কিভাবে দেখতে পাবো?
খবরে দেখতে পেতেন না?
কিভাবে দেখতে পাবো একটু বলুন।
এত মিডিয়া, এত খবর হচ্ছে, আপনি কি দেখতে পেতেন না সেটা? অবশ্যই দেখতে পেতেন।
মানে কি, মানে
আমরা আমরা তো দেখেছি অ্যারেস্ট হয়নি এখনো পর্যন্ত।
মানে আপনারা দেখেছেন বলতে আপনারাও মিডিয়া আর কি, মানে এত মিডিয়ার মধ্যে মানে আপনারাও দেখতে পাননি।
না,
কেন হয়নি কেন?
জানি না, বলতে পারবো না।
আপনার তো কন্ট্রোল রুম, আপনাদের কাছে কোনো ইনফরমেশন নেই?
না, আমার কাছে কোনো ইনফরমেশন নেই।
মানে আপনাদের জন্য আমরা, না না শুনুন না, আপনাদের জন্য আমরা লড়ছি, আপনাদের জন্য আমরা বলছি, আপনারা এমনভাবে অ্যাগ্রেসিভ কথা বলছেন যেন আমি ভুল কথা বলছি। কথাটা কি
অ্যাগ্রেসিভ কথা কি বললাম যে আমরা অ্যারেস্ট হওয়া দেখিনি আর কি। আপনি তো এটাই জানতে চাইছেন যে অ্যারেস্ট হয়েছে কিনা।
মানে আপনার দেখেননি কেন? মানে আপনার তো অথরাইজ তো, মানে আপনার স্যার, মানে আপনারা করার পার্সন আপনারা, আপনারা বলছেন দেখেননি,
না
কেন হচ্ছে না কেন সেটা বলতে পারবেন না? সেটাও বলতে পারবেন।
না, সেটা বলতে পারবো না,
যেটা করেছে সেটা ঠিক করেছে না ভুল, মানে ভুল করেছে?
বলতে পারবো না।
কেন বলতে পারবেন না কেন? আপনার মধ্যে সেটুকু ডিটারমাইন নেই, মানে সেইটুকু মানে এ নেই, মানে আপনাদের জন্য আমরা বলতে পারি, আপনারা বলতে পারছেন না। যেটা করেছে ঠিক করেছে না ভুল করেছে?
আপনি কি জানতে চাইছেন?
যেটা করেছে ঠিক করেছে না ভুল করেছে?
ভুল করেছে ঠিক করেছে আমি বলার কে?
আপনি পুলিশ, আর পুলিশকে পুলিশের মা বউ তুলে কথা বলেছে, তার জন্য আমরা বলছি আপনি পুলিশ, আপনার বলা উচিত। তাই জন্য আপনার মনে হয়েছে ঠিক বলেছে না
না, আমার ঠিক করেছে ভুল করেছে আমার ওটা বলার কোনো ইয়ে নেই।
কি নেই?
সেটা আইন আদালত সব কিছুতে বলছে।
না না কি নেই সেটা, না না আইন আদালত মানে উনি ক্ষমা চেয়েছে, আবার আইন মানে উনি তো কনভেন্ট করে নিয়েছে, মানে স্বীকার করে নিয়েছে যে উনি খিস্তি করেছে পুলিশকে, পুলিশের মা বউ তুলে কথা বলেছে, তার ভিডিও আছে, তার মানে ওনার সাইন করা এও আছে, আর কি চাই? কনভিকশন তো আছেই। একটা কনভিক্টেড আসামিকে তুলতে এতক্ষণ টাইম লাগে?
আমরা বলছি আমাদের গায়ে লাগছে, আমাদের মনে হয়েছে যে এতটা মানে যে যেই দলই হোক বা যেই মানে মানুষই হোক, সেটা আমাদের গায়ে লাগছে, আর আপনি এখনো জিলাপির মতো উত্তর দিচ্ছেন।
আরে সেটা কি আপনি কন্ট্রোল রুমে ফোন করে জিজ্ঞেস করছেন যে অ্যারেস্ট হয়েছে কিনা?
হ্যাঁ, তা কন্ট্রোল রুমে জিজ্ঞাসা করবো না, you are the part of police.
তো control Room control room তো জানাচ্ছি আপনাকে যে আমরা যতদূর জানি arrest হয়নি।
না না, পার্ট অফ পুলিশ তো sir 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 you are the part of police তো।
হ্যাঁ, তো কী হলো?
হ্যাঁ, মানে তার মধ্যে বলতে পারছেন না যেটা, না না যেটা যেটা বলা হয়েছে কন্ট্রোল রুমের কাছে কি রিপোর্ট আছে, মানে মানে রাইট, মানে উনি ঠিক বলেছে কি ভুল বলেছে এটার কোনো রিপোর্ট নেই।
আমাদের কাছে যেটা খবর আছে আমি তো সেটাই দিচ্ছি, কোনো রিপোর্ট নেই। না, এ ধরনের কোনো রিপোর্ট
আমি কার সাথে কোন সাহেবের সাথে কথা বলছি একটু বলতে পারবেন? মানে আমি কার সাথে কথা বলছি?
না। কন্ট্রোল রুমে কন্ট্রোল রুমে কথা বলছেন এটুকু জানি।
মানে কন্ট্রোল রুম বলতে কোথাকার কন্ট্রোল রুম?
আপনি কোথায় কন্ট্রোল রুমে ফোন করেছেন?
না আপনি আপনার মুখে বলুন না একবার।
আপনি বলুন না কোথায় কন্ট্রোল রুমে ফোন করেছেন, কোন কন্ট্রোল রুমে ফোন?
এটা কি বীরভূম কন্ট্রোল রুম তো?
হ্যাঁ, বীরভূম কন্ট্রোল রুম।
মানে সেটা স্বীকার করলেন কিন্তু, আর এটা কিন্তু কালকে কিন্তু সোশ্যাল মিডিয়াও যাবে যে আপনারা এইভাবে মুখ লুকিয়ে এ করতে যাচ্ছেন, সেভ করতে যাচ্ছেন, মানে আপনাদের জন্য লড়েও কোনো লাভ নেই কিন্তু স্যার।
আপনি কি জানতে চাইছেন? আপনি যেটা জানতে চাইছেন,
আমি কি জানতে যাচ্ছি আপনি কিন্তু এতক্ষণে বুঝতে পেরেছেন। আপনারা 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 ওনাকে আপনারা ওনাকে
হ্যাঁ, তো সেটা সেটা তো আপনাকে বলছি তো যে আমাদের কাছে কোনো অ্যারেস্ট হওয়ার কোনো খবর নেই।
আপনারা অ্যারেস্ট করছেন না কেন সেটার উত্তরও দিতে পারছেন না।
সেটা আমরা কি করে দেবো? অ্যারেস্ট করার মালিক কি আমরা কন্ট্রোল রুমে বসে আছি তারা মালিক নাকি?
আমি বুঝতে পারলাম আপনার আওয়াজে, সরি। তাহলে আপনার আপনার কাছে আপনি আপনার অসহায়তা মানে অসহায়তাও বুঝতে পারছি আমি, কিন্তু এটা ঠিক হয়নি স্যার। এবার আপনাকে কথা বলতে হবে না, এবার আমি বলে যাচ্ছি যেটা হয়েছে সেটা মানে বলতে বাধ্য, মানে জানোয়ারটাকে
ঠিক আছে, আপনি আর এই কথাগুলো বলবেন না।
মানে কিভাবে মানে ছি। আপনারা ব্যবস্থা নেন প্লিজ, ব্যবস্থা নিন। মানে আপনারা কন্ট্রোল এই কারণে মানুষ তো বিপদে পড়লে আপনাদের কাছে ফোন করে, আমাদের সমাজটা বিপদে পড়ে যাচ্ছে স্যার, পুরো সমাজটা বিপদে পড়ে গেছে। এদের এই মানসিকতা, এই যদি মনোবৃত্তি হয়, অনেক অনেক অপরাধ, অনেক ভুল কাজ অনেক মানুষ করতে পারে। এগুলো ভুল কাজ না, এগুলো পাপ, জানেন তো স্যার। পাপ আর ভুলের মধ্যে একটা পার্থক্য থাকে। যেগুলো করে সেগুলো অপরাধ, অন্যায়, আর এটা হচ্ছে পাপ স্যার। এই পাপ থেকে মুক্ত করুন প্লিজ, মানে সবাই মিলে করুন প্লিজ।
ঠিক,
আপনারা তো কন্ট্রোল রুমে, এই জন্য বলছি আপনারা প্লিজ এই পাপ মুক্ত করুন।
একটা একটা ফোন আসছে ডাইরেক্টর সিকিউরিটি থেকে। হ্যাঁ,
ঠিক আছে, পারলে এই জায়গাগুলো একটু দেখবেন স্যার।
একটা ফোন আসছে। ঠিক আছে, ওকে।
তো দর্শক, আপনারা শুনলেন কল রেকর্ডিং, এটা একটা ভাইরাল হয়েছে, শুনতে পাচ্ছি নাকি তারই জেলার একটা কল রেকর্ডিং। মানুষ বিপদে পড়লে বা মানুষের কোনো সমস্যা হলে মানুষ পুলিশকে ফোন করে, রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি হলে তবুও পুলিশকে ফোন করে, অর্থাৎ পুলিশ তাদের রক্ষাকর্তা, গোটা দেশের রক্ষাকর্তা। যেমন বিএসএফ বা সিআরপিএফ বা ভারতীয় সৈন্য, তেমন রাজ্যে আমাদেরকে রক্ষা কে করে আপদ বিপদের হাত থেকে? পুলিশ। আমরা পুলিশের ওপর ভরসা রাখতে পারি। সেই পুলিশকে ফোন করেছিলেন একজন সাধারণ বাসিন্দা, পুলিশকে ফোন করেছিলেন, বীরভূমের বাসিন্দা, এবং তিনি জানতে চেয়েছিলেন যে Anubrata Mondal পুলিশ সম্পর্কে যেটা বলেছেন এবং পুলিশ সেই লিটন হালদার বা তার যে আত্মীয় স্বজন সম্পর্কে ও রুচি মানে কুরুচিকর মন্তব্য, সেটা বলা যাবে না, বিশ্লেষণ করা যাবে না, অসামাজিক অশ্রবণীয় একেবারে নোংরা ভাষায় যেভাবে আক্রমণ করেছিলেন লিটন হালদারের তার যে আত্মীয় স্বজন পরিবার, তার বউ স্ত্রী, তার সম্পর্কে এই যিনি ফোন করেছিলেন সেখানে তাকে জিজ্ঞেস করছে যে আচ্ছা, Anubrata Mondal যেটা বলেছে সেটা কি ঠিকঠাক বলেছে না ভুল বলেছে? তিনি জবাবই দিতে পারছেন না, না তিনি অন্যায় করেছেন বা অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করা যাবে কি যাবে না, নানান প্রশ্ন করেছে, কিন্তু ভয়ে কিছুই বলছে না। অর্থাৎ Anubrata Mondal সম্পর্কে কিছুই বলছে না, বলছে আমার আমাদের কাছে তথ্য নেই, জানা নেই, আপনারা মিডিয়াতে সব জানতে পারবেন, বুঝতে পারবেন। জানি না, আমরা কোথাও অন্যায় প্রতিবাদ হলে যেমনটা সরব হই, তেমনটা কিন্তু পুলিশের প্রতি বা পুলিশের পরিবারের প্রতি যদি কেউ যদি আক্রমণ করে, মুখে বলুক হোক বা শারীরিকভাবে হোক, ফিজিক্যালি হোক বা অডিও ক্লিপের মাধ্যমে হোক, তবুও কিন্তু আমাদের রাজ্যের সাধারণ বাসিন্দা রুখে দাঁড়ায়। কিন্তু যতটা অ্যাক্টিভ হয়েছে বিজেপি, সিপিআইএম বা সাধারণ বাসিন্দা পুলিশের প্রতি বা পুলিশের পাশে যেভাবে দাঁড়িয়েছে, তারা কিন্তু অতটা অ্যাক্টিভ হতে পারছে না। এখনও গ্রেপ্তার করা যাচ্ছে না অনুব্রত মণ্ডলকে। অনুব্রত মণ্ডলের আইনজীবী বলছে যে সেই অডিও ক্লিপ বা সেই যে স্বর, গলার ভয়েস, সেটা যে অনুব্রত মণ্ডলের, সেটা আইসিকেই প্রমাণ করতে হবে, অর্থাৎ লিটন হালদারকেই প্রমাণ করতে হবে। কারণ এখন এআই এর জামানা, এআই এর যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, কৃত্রিম বুদ্ধিমত্তা যাকে বলে। তো এই ধরনের নানান প্রশ্ন করেছেন অনুব্রত মণ্ডলের আইনজীবী, যে তাকে প্রথমে প্রমাণ করতে হবে যে সেটা এডিট করা কল রেকর্ডিং নয় এবং সেটা এআই দ্বারা তৈরি, কৃত্রিমভাবে তৈরি কোনো কল রেকর্ডিং নয়, সেটা প্রমাণ করতে হবে। তারপরে হয়তো পরে গ্রেপ্তার ফ্রেপ্তার করা যাবে কি যাবে না, পরে চিন্তার বিষয়, আদালতের বিষয়। এবং অনুব্রত মণ্ডলের যে অনুগামী রয়েছে বিক্রমজিৎ সাউ, টিএমসির বড় নেতা বীরভূমের, তিনি আইসি সম্পর্কে নানান মন্তব্য করেছেন। হুমায়ুন কবির আবার রাজ্যের পুলিশ সম্পর্কে, অর্থাৎ মুর্শিদাবাদের বিভিন্ন আইসি সম্পর্কে নানান কুরুচিকর মন্তব্য। যাই হোক, এটা ট্রোল হয়ে গেছে যে পুলিশকে আক্রমণ করাটা একেবারে ট্রোল হয়ে গেছে টিএমসির নেতা নেত্রীদের। অবশ্যই টিএমসির নেতা নেত্রীদের নাম বলছি আমি। যেভাবে Anubrata Mondal, বিক্রমজিৎ সাউ ও হুমায়ুন কবির, এরা কারা? যদিও হুমায়ুন কবির বলেছে যে আমি সেটাকে উইথড্রল করছি, যাই হোক তিনি উইথড্রল করেছেন এবং এসপির সঙ্গে তার কথা হয়েছে যাতে কোনো বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি না হয় তার জেলাতে। একটা সাংগঠনিক এসপির সঙ্গে আলোচনা করেছেন, আশ্বাস দিয়েছেন। আমি সেই বিষয়ে যাচ্ছি না। এই যে এই ধরনের পুলিশকে আক্রমণ করা সত্যি খুব লজ্জাজনক ঘটনা। যে পুলিশ আমাদেরকে রক্ষা করে, যে পুলিশ গোটা বাংলাকে রক্ষা করে, যে পুলিশ গোটা দেশকে রক্ষা করে, যে পুলিশ রাস্তায় রাত্রি যাপন করে, রাত জেগে তারা ডিউটি করে বলে আমরা রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারছি, সেই পুলিশকে যদি কেউ আক্রমণ করে, সে নেতা নেত্রী হোক বা সাধারণ মানুষ হোক বা তার পরিবারকে কেউ যদি আক্রমণ করে, তাহলে তো গায়ে লাগবেই আমাদের। যাই হোক, আর এর থেকে বেশি কিছু বলবো না। প্রত্যেকে ভালো থাকবেন এবং কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন তো। জয় হিন্দ।